সনাতনী মতে বা হিন্দু সাধন সভ্যতা মতে ওম সর্বশ্রেষ্ঠ এবং সাধনার মূল অক্ষর হল ওম। তাই শাস্ত্রে বলা হয়েছিল ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে নাম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে। এখানে অনেকে হয়তো ওঙের ব্যাখ্যা দিতে যেয়ে এই মন্ত্রটিকেই ত্র্যম্বকে গৌরী বলে, কিন্তু আমাদের বিধান মতে, আমাদের চিন্তা চেতনা মতে ওম সর্বমঙ্গল মঙ্গলে, ওম সবার মঙ্গল দায়ক এক অক্ষর। কেন কি বৃত্তান্ত আমি তার ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা একটু পরে দিচ্ছি। তা সাধন মতে ওম সর্বমঙ্গল মঙ্গলে অর্থাৎ ওম সবার মঙ্গল করে। শিবে, ওম হলো শিব শক্তি, সর্বার্থ এই মানব জীবনে সনাতনীর সকল সাধনার মূল অর্থটা ওঙের উপরে দাঁড়িয়ে থাকে। তাই সর্বার্থ, সব কিছুর মূল অর্থ। সাধিকে সাধনার জন্য স্মরণে, তাকে স্মরণে রাখতে হবে, মনে রাখতে হবে। তাহলে আমরা তাকে মনে কিসের উপরে রাখবো? নামের উপরে রাখবো। তাহলে স্মরণে নাম্বিকে, নামের উপরে। তার নাম ছাড়া তো কারো আত্মপ্রকাশ হয় না, নাম ছাড়া কারো পরিচয় পাওয়া যায় না, নাম ছাড়া কারো পরিচয় আসে না। তাই নাম বিকে, নামের উপরে তার নাম বিতরণ করে আমরা তার পথে ঢুকব। উনি নারায়ণী, ত্র্যম্বকে গৌরী বলা হয়েছে, নাম্বিকে বলছি আমরা, নাম্বিকে গৌরী অর্থাৎ উনি নারীও না পুরুষও না, তাই ওনাকে পুরুষও বলা হচ্ছে নারীও বলা হচ্ছে। তাই নাম্বিকে গৌরী নারায়ণী নমস্তে। ওম সর্বমঙ্গল মঙ্গলে। এবার ওমের প্রধানতম তিনটি ধারা কি কি? রেচক, কুম্ভক, ভেদ। কেন ওমকে জগতের সর্বমঙ্গল মঙ্গলে দেওয়া হয়েছে? তার কারণ আমি সেই বিষয়টার উপরে আমি ব্যাখ্যা শুধু নয়, দেহের সঙ্গে তার সমূহের মিলন বার্তাটা দেখাতে চাইছি। এখানে নাভির দিকে লক্ষ্য করবে, নাভি থেকে কিভাবে ওঙের ধ্বনি উঠছে সেটা লক্ষ্য করবে। ও আবার দেখাই, দেখবে এই নাভির এইখান থেকে তিনটে ধারা, রেচক, কুম্ভক, ভেদ। ও জায়গায় এলো। আমরা সাধনার পথে এসে যখন এই দেহের সঞ্চারিত শক্তিকে সমস্ত দেহের ধমনীতে প্রবেশ করাবো, সমস্ত দেহের ধমনীতে অর্থাৎ শিরায় শিরায় রক্তে রক্তে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যখন প্রবেশ করাবো, তখন তার একটা সার্কিট প্রয়োজন তো, তার একটা তরঙ্গিত ধারার প্রয়োজন তো। সেই তরঙ্গিত ধারাটা কেবলমাত্র স্বরবর্ণ বলো, ব্যঞ্জন বর্ণ বলো, কার বর্ণ বলো, কৃত্রিম বর্ণ বলো, এ চার বর্ণের মধ্যে কেবলমাত্র স্বরবর্ণের ওং শব্দে সে ধারাটা আসে। যখনই ওং উচ্চারণ করা হচ্ছে, এখানে বলা হয় কুলকুণ্ডল চক্র। অনেকের মতে নাভিকে বলা হয় ষটচক্র। যখনই আমরা ওম উচ্চারণ করছি তখন নাভির সম্পূর্ণ ধারাটা তরঙ্গিত হচ্ছে, সমস্ত দেহের সঙ্গে তরঙ্গিত হচ্ছে, শিরা উপশিরার সঙ্গে তরঙ্গিত হচ্ছে। আবার আমি জিনিসটা দেখাচ্ছি, আবার বিষয়টা দেখাচ্ছি, সবাই লক্ষ্য করবে আমার নাভি, বক্ষ তিনটে ধারা কিভাবে উঠছে। ও সমস্ত বডির ধারাটা এখান থেকে, কারণ সমস্ত দেহের শিরা উপশিরা সকল কিছুর মূল কোথায়? নাভিতে। তা সে যে মূল নাভি কেন্দ্র থেকে তার সম্প্রসারিত করছে সমস্ত দেহে, আর কোনো অক্ষর তো সে সম্প্রসারিত শক্তি দিতে পারে না। তাই সনাতনীর বিধান মতে ওমকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। তিনটে ধারার, একটা চক্রধারা, রেচক, কুম্ভক, একটা সম্প্রসারিত ধারা, আর একটি জ্যোতির্ময় ধারা। চক্রধারা, সম্প্রসারিত ধারা, জ্যোতির্ময় ধারা। তাই একে, কেন জ্যোতির্ময় ধারা সবার ঊর্ধ্বে, মস্তিষ্ক সবার উপরে। তাই মস্তিষ্কে যে ধারা আমরা প্রাপ্তি গ্রহণ করি, মস্তিষ্কে যে ধারা দ্বারা আমরা এই জাগতিক জগতের জ্ঞান, চেতনা, শিক্ষা দীক্ষা যা কিছু পাই, সেটা মস্তিষ্কের ধারাতে, সেটা হচ্ছে জ্যোতির্ময় ধারা। তাই রেচক চক্রে সম্প্রসারিত, কুম্ভক ধারণ সম্প্রসারিত, মস্তিষ্ক আলোক জ্যোতির্ময় ধারা সম্প্রসারিত, রেচক কুম্ভক ভেদ। তিনটে ধারার মধ্যে ঈশ্বর প্রাপ্তি লাভ করা যায়। তা তিনটে ধারাতে কিভাবে, যখন আমি একটা বীজ মন্ত্র বলি, প্রথমে আমি একটা শিবের বীজ মন্ত্র বলি, দেখবে তার ভিতরে কিভাবে ধারাটা সম্প্রসারিত হয়ে আসছে। ওম রিং নমো শিবায়। তা ওম এখানে লক্ষ্য করবে, ওম রিং থেমে গেল, রিং রিং, এর সঙ্গে জিহ্বার সঙ্গে একটা যুক্ত শব্দ আসলো, ওম রিং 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 ইং ইং ইং, এটার সঙ্গে একটা সম্প্রসারিত ধারা আসলো। নম নাম নম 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 নম, মস্তিষ্ক বনাম জিহ্বা, নম নম শিবায় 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 শিবায়। জ্যোতির্ময় ধারায় সমস্ত শূন্য তরঙ্গকে সম্প্রসারিত ধারায় বিতরণ করা হলো। আমরা যখন এবার মূল ধারায় আসছি, সেখানে মালাতে জপ করি বা এমনি ভাবে জপ করি বা সাধারণভাবে জপ করি, যখন আমরা মূল ধারাতে এসে জপ করছি তখন সবকিছুর তড়িঘড়ি ঠিক না। ওম মানে উচ্চারিত শক্তি যেন ঠিক তিনটে ধারায় আমরা সকল সময়ে সম্প্রসারিত পাই, এবং প্রত্যেকটা বীজের এক একটা স্থান আছে দেহের, প্রত্যেকটা বীজের অক্ষরের এক একটা জায়গা দেহে থাকে, তার এক একটা জায়গার প্রাপ্তি সূচক আসে। তাই আমি আবার বলছি, ওম রিং নমো শিবায়। ওম ওম লক্ষ্য করে দেখো এখানে আসছে ওম রিং, এখান থেকে আসলো নম শিবায়। আমি একটা দিয়ে দেখালাম। এবার আমি আসি গণেশের একটা মন্ত্র দেখাই। এটা আমি শিবের মন্ত্র দেখালাম। ওম গাং গণেশায় নমঃ। ওম এখানে এলো, গাং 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 গণেশায় নমঃ। পুরো মাথাটার মধ্যে দেখো একটা তরঙ্গিত ভাইব্রেশন, কি বললাম? ছোট্ট একটা তরঙ্গিত ভাইব্রেশন আসছে। তাই যখন তরঙ্গিত ভাইব্রেশন এসে যে মস্তিষ্ক সবকিছুকে ধারণ করে রাখে তার কেমন ভাবে সহায়ক, সম্পূর্ণ তরঙ্গিত ভাইব্রেশন হয়ে সেটাকে একটা ধারণ শক্তি টেনে দাঁড়িয়ে দিল, ধরে রাখলো। তাই তখন কি হচ্ছে, সেই ধরে রেখে যে ধারণ শক্তি সেটা প্রাপ্তি লাভ। তাই বলছে গণেশের সাধনা এলে গণেশ ছাড়া সিদ্ধি লাভ হয় না, গণেশ ছাড়া প্রাপ্তি ঘটে না।
গণেশ ছাড়া প্রাপ্তি ঘটে না। ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। যখন আমরা বলছি ওম, এখানে এলো গাং গাং গাং, এখান থেকে একটু নিল, এখান থেকে একটু নিল, পূর্ণ মস্তিষ্ক নিল, গাং গণেশায় নমঃ, গণেশায় নমঃ। তখন দেখো এখান থেকে শুরু করে এটা সম্পূর্ণভাবে একটা তরঙ্গিত হচ্ছে। এ হলো গণেশের জপটাকে আমি দেখালাম। এবার আমি একটা দেবী চণ্ডীর জপ দেখাই। দেবী চণ্ডীর জপে কিভাবে আমরা প্রাপ্তিসূচক ভাবে তার লাভ পেতে পারি। জগতের সবচেয়ে বলা হয় যে চণ্ডীর প্রাধান্য সবচেয়ে বেশি, কারণ চণ্ডী জগতের প্রথম সৃষ্টির আদিশক্তি, তাই আদ্যাশক্তি মহামায়া রূপে দেবী চণ্ডীকে বলা হয়। ওম ঐং রিং ক্লিং রিং রিং ক্লিং চণ্ডিকাই নমঃ। এখান থেকে এখান সবটা কিভাবে ঘুরবে দেখো, খুব দ্রুত ঘুরানো যাবে, আবার এটাকে স্লো ভাবে ঘুরানো যাবে। ওম ওম এখানে এলো ওইং ওইং ওইং, মাথা থেকে এখান থেকে নিয়ে একদম গলার কণ্ঠনালী পর্যন্ত, শ্বাসনালী পর্যন্ত তার একটা ভাইব্রেশন। ওম ওইং একদম এই পর্যন্ত এসে গেল। ওইং রিং এখানে এলো, ক্লিং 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 ক্লিং, সেখানে দেখো এই পর্যন্ত এলো। ওম ওইং রিং ক্লিং রিং রিং, আবার এখানে এলো দেবী চণ্ডিকাই নমঃ। আমরা সাধনার পথে এসে গুরু আমাকে মন্ত্র দিল, আমি গুরু মন্ত্র জপ করলাম, সারা জীবন জপ করলেও তার পূর্ণতা পাবো না যদি আমরা সাধনার পথে এসে প্রকৃত জ্যোতি ব্রহ্ম তত্ত্বে, জ্যোতি জ্যোতির মধ্যে আলোর মধ্যে প্রবেশ না করি, তাহলে আমরা সারা জীবন অন্ধকারে থাকব। এখানে আমার কাছে দিশালাই আছে। যদি এই দিশালাইটা মোমবাতির সামনে ফায়ার করে, অর্থাৎ দিশালাইটা ঠুকে আগুন জ্বেলে যদি মোমবাতির সামনে না দিয়ে মোমবাতিকে না ধরাই, তাহলে সারা জীবন দিশালাইয়ের বাক্স কাছে থাকলে কি আমি আলো পাবো? বা মোমবাতি থাকলে কি আমি আলো পাবো? দিশালাইকে প্রকৃত প্রজ্বলিত করে করে মোমবাতিকে জ্বালিয়ে আলো চাইলে আলো অবশ্যই পাবো।
সাধনা একটা দিশালাইয়ের মতো, সাধনার নিয়োগ শক্তি মোমবাতির মতো। সাধনার নিয়োগ শক্তির পরে সাধনা করাটা আলোকিত প্রজ্বলিত মোমবাতির আলোকের মতো। তাহলে আমরা সেই আলোক শক্তি যদি প্রাপ্তি গ্রহণ না করি, তাহলে জগতে কি কোনোদিন আমরা সাধনা করে কিছু জয় করতে পারবো? এবার আমি আর একটা মন্ত্র বলি। মন্ত্রটি হলো কোনো এক দেবতার ওম ক্লিং গোপীজন বল্লভায় বাসুদেবায় নমঃ। ওম ক্লিং গোপীজন বল্লভায় বাসুদেবায় নমঃ। এখানে ওম অক্ষর শব্দে আমি আগে বলেছিলাম, এবার ওমকে আমি তিনটে ধারায় বলছি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন যুক্ত সত্তায় ওম আসে। ওম ক্লিং, ক্লিং মানে ইচ্ছা। গোপীজন জগৎকে গঠন করেছেন বল্লভ তার শক্তি দ্বারা, তাই তিনি বাসুদেব, তাকে জানাই নমস্কার। তাহলে আমরা জগৎ স্রষ্টাকে আমন্ত্রণ জানাবো, সেই জগৎ স্রষ্টাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাকে আমরা আমন্ত্রণ জানাবো, তাকে আমি শ্রদ্ধা জানাবো, তাকে আমি ভক্তি জানাবো, আমার মন প্রাণ তার নিবেদন করব এবং তাকে নিয়ে এই জাগতিক জগৎ থেকে আমার প্রাপ্তি সঞ্চার, যা কিছু আমার প্রাপ্তি আছে সেই প্রাপ্তিগুলো আমরা গ্রহণ করতে যাব। তাই তখন আমরা তাহলে সেটা কিভাবে জপ করব? ওম, ওই এখানে এলো ক্লিং, এই জায়গা থেকে একটা শব্দ ইকো ভাইব্রেশন, ক্লিং গোপীজন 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 গোপীজন, টোটাল ব্রহ্মাণ্ডের একটা সার্কিট, ঠিক মস্তিষ্কের মধ্যে একটা তরঙ্গিত ধারা সার্কিট করা। বল্লভায়, বল্লভ মানে এখানে শক্তি, একটু আগে আমি বললাম, বল্লভায় বাসুদেবায়, অর্থাৎ তিনিই স্রষ্টা, তিনিই সর্বেসর্বা, বাসুদেবায় নম, তাকে জানাই নমস্কার, তাকে আমি আমার শ্রদ্ধাঞ্জলি দিলাম। এই শ্রদ্ধাঞ্জলির নেতিবাচক ইতিবাচক ধারায় যদি আমরা শ্রদ্ধাঞ্জলিকে সঠিক পথে নিবেদন না করি, সঠিক পথে প্রেরণ না করি, তাহলে আগামী দিনে আমরা যে সাধনা করব বা আজকের দিনে যে আমরা সাধনা করে ঈশ্বর প্রাপ্তি লাভ করতে চাইছি, তার কোনোটাই কিন্তু আমরা কোনোভাবে পেতে পারি না। আমরা সাধনার পথে কিছু পেতে হলে, সাধনার পথে কিছু ঈশ্বরের কাছ থেকে নিতে হলে তার প্রকৃত পথ ধরে, প্রকৃত ধারায়, প্রকৃত নিবেদিত পথে চলতে হয়, তার নাম সাধনা। সাধ্যমতো চেতনা করো, তোমার মধ্যে জ্ঞান চেতনা সাধ্যের মধ্যে প্রবেশ করিয়ে নাও। অসাধ্যের মধ্যে রেখে বারবার খোঁজ করলে কখনো তা সম্ভব নয়। আমি এখানে বসে যদি বলি চাঁদে যাব, চাঁদে যাব, চাঁদ ধরবো, কোনোদিন তা সম্ভব না। সম্ভব তা কখনো না। ঠিক তদ্রূপ সাধনা সাধ্যের একটা চেতনা, তা সাধ্যের চেতনাতে প্রবেশ করতে গেলে সাধ্যের সেই জ্ঞানের মধ্যে, চেতনার মধ্যে, প্রকৃত নিয়ন্ত্রণে, প্রকৃত বাস্তব ধারায় সেই বীজ বা সবকিছুকে নিজের আপন করে নিতে হয়, তার নাম সাধনা। আজকে হিন্দু বিধান মতে সকলের জন্য ওম এমন ভাবে দেয়। যেমন আমি আরো একটা বীজ মন্ত্র বলছি, যিনি আদ্যাশক্তি মহামায়া রূপে জগতে আছেন দেবী দুর্গা। দেবী দুর্গার একটা বীজ মন্ত্র দেখিয়ে যাচ্ছে, দেখো কিভাবে শব্দ তরঙ্গ, তার ভাইব্রেশনটা কত হাই। ওম দুং দুং মহামায়ে, ওম দুং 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 দুং, এই শব্দ তরঙ্গ থেকে সমস্ত পেশিগুলোকে কাঁপিয়ে দেওয়া। দুং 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 মহা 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 মায়ে, ওম দুং দুং মহামায়ে, ওম দুং দুং মহামায়ে, ওম দুং দুং মহামায়ে। এখানে একটা কম্পন আর ভাইব্রেশনটা সমস্ত বোর্ডের একটা সুন্দরভাবে সার্কিট করা। সাধনার শব্দ তরঙ্গকে যদি দেহ মাঝে ধমনী ধারণ শক্তিতে সম্প্রসারিত না করা হয়, তাহলে সেই ব্যক্তি কোনোদিন সাধনা করে ঈশ্বর কথা ভেবে, ঈশ্বরের চিন্তা ভাবনা করে, ঈশ্বরের পথে আগম নিগম ব্যবস্থা নিয়েও কখনো পরিপূর্ণতা পেয়ে জয়লাভ করতে পারে না। তাই জয়লাভ সূচক ধারাতে মানুষকে প্রবেশ করতে হলে, জয়লাভ সূচক ধারাতে মানুষকে এগিয়ে আসতে হলে এই নিবেদিত পথগুলোকে ধারণ করতে হবে। তাহলে আমরা ঠিক সাধনার পথে প্রকৃত জায়গায় এগিয়ে যেতে পারবো। আজকে আমি সংক্ষিপ্তভাবে এই প্রশ্নের উত্তর ওম বিষয় নিয়ে আমি সংক্ষিপ্তভাবে দিয়ে গেলাম, ছোট্ট উত্তর, ছোট্ট ধারায় আমার চিন্তা মতো আদি কালের সেই মনি ঋষিদের গমনাগমন ধারাতে এসে আমি সেই ধারাটা দিয়ে গেলাম।